পূর্ব লন্ডনের বার্কিংয়ের পাওয়ারলি ফুটবল গ্রাউন্ডে ঢাকা দক্ষিণ উন্নয়ন সংস্থা ইউকের আয়োজনে তৃতীয়বারের মতো ঢাকা দক্ষিণ ভিলেজ কাপ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে।
আমরা খেলা করার উদ্দেশ্য হইল আমরা সবরে এলাকার গেট টুগেদার করা, ইয়াং জেনারেশন, ওল্ড জেনারেশন রে এখানো আনা, একটা ব্রিজ সৃষ্টি করা।
খুবই চমৎকার খেলা হয়েছে। এই যে আমাদের নতুন প্রজন্মে, আমাদের এখানে চতুর্থ প্রজন্মের বসবাস, এই যে চতুর্থ প্রজন্মকে আমরা আমাদের শিকড়ের সাথে সম্পৃক্ত করার লক্ষ্যে ঢাকা দক্ষিণ উন্নয়ন সংস্থার মাধ্যমে বিভিন্ন কার্যক্রম শুরু করেছি। এই কার্যক্রমের চলমান প্রক্রিয়ায় ঢাকা দক্ষিণ ভিলেজ কাপ ফুটবল টুর্নামেন্ট তৃতীয়বারের মতো আজকে সম্পন্ন হলো।
স্বাস্থ্য আর সামাজিক, মেন্টালি সব কিছু ভালা রাখার লাগিয়া আমরা এই ধরনের প্রোগ্রাম ধন্যবাদ জানাই।
আগামীতে ইনশাল্লাহ আবার সুন্দরভাবে যেন ঢাকা দক্ষিণ উন্নয়ন সংস্থা খেলা রাখতে পারে, এই কামনা করি আমি।
রবিবার যুক্তরাজ্যে বসবাসরত ঢাকা দক্ষিণবাসী ও ফুটবল প্রিয় মানুষদের উপস্থিতিতে অত্যন্ত উৎসবমুখর পরিবেশে 10টি টিমের অংশগ্রহণে এ খেলায় কানিশাইল গ্রাম ফুটবল টিম চ্যাম্পিয়ন ও নগর টিম রানার্স আপ হওয়ার গৌরব অর্জন করেছে।
এটা শুধু ঢাকা দক্ষিণবাসীকে একত্রিত করা নয়, এদেশের ইয়াং জেনারেশন ইয়ুথ সার্ভিসের জন্য এটা একটা বিশিষ্ট পদক্ষেপ।
আজকে ঢাকা দক্ষিণ উন্নয়ন সংস্থায় যে খেলাটা করাইছে, অত্যন্ত সুন্দর খেলা হইছে। ধন্যবাদ জানাই আর ঢাকা দক্ষিণ উন্নয়ন সংস্থারে, ভবিষ্যতে আরো যেন আগুয়াইয়া যায় তারা খেলাধুলা করায়।
এটা তৃতীয়বারের মতো এই ফুটবলের যে কাজ যেগুলা হয়েছে খুবই ভালো, খুবই সুন্দর, অত্যন্ত চমৎকার। সারাদিন যারা আছে সবাই উপভোগ করতে পারছে।
আমি সব টিমর ধন্যবাদ জানাই, বিশেষ করে যারা এই আয়োজন করছে, এই সংগঠনের অক্লান্ত পরিশ্রম দিয়া।
তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ফাইনাল খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি আব্দুল লতিফ নিজাম এবং সভা পরিচালনা করেন সংগঠনের জেনারেল সেক্রেটারি আব্দুল বাসির। এ সময় বক্তব্য রাখেন স্পোর্টস সেক্রেটারি নুরুল ইসলাম, সংগঠনের উপদেষ্টা আতাউর রহমান আঙ্গুর মিয়া, তসুর আলী মাস্টার, নুরুদ্দিন শানুর সহ ইয়ামিম দিদার, দেলওয়ার আহমদ শাহান, মোহাম্মদ সেলিম আহমদ, জাকির হোসেন, সাদেক আহমদ, সুহেল আহমদ চৌধুরী, কামরুল ইসলাম, রায়হান উদ্দিন, আফজল হোসেন, খালেদ আজিমুদ্দিন জামাল, ইকবাল আহমদ চৌধুরী, দেলওয়ার হোসেন, জুবায়ের সিদ্দিক ও মোহাম্মদ রাজীব। খেলায় রেফারির দায়িত্ব পালন করেন কবির আহমদ, সাথে সহযোগিতা করেছেন আরও অনেকে। দেশীয় শেকড়ের সাথে নতুন প্রজন্মকে সম্পৃক্ত করতে যারা এ টুর্নামেন্টের সফলতায় সহযোগিতা করেছেন, তাদের প্রতি সংস্থার পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। চৌধুরী মুরাদ, NRB TV news, London.